আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি নির্বাচনের একটি পিএলপি ফাইল। আপনারা যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে চলে আসলাম। এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটে পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো রাখবেন। এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিট থেকে একটা এমপি পদপ্রার্থী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাছ কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের পর প্রথম লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন।
Hey there.
ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে,
Subscribe to my channel. And also press this bell icon.
open পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনার এখানে খুঁজে বের করবেন জামাত ইসলামের এমপি পদপ্রার্থী পোস্টার ডিজাইন, ক্লিক করে দিলাম। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যেভাবে পিএলপি কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন, যাওয়ার পরে এরকম একটা জামাত ইসলামী নির্বাচনের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তো কাছে আমি এখানে পদপ্রার্থীর ছবি রেখেছি, পদপ্রার্থীর নাম রেখেছি এবং যেখান থেকে দাঁড়াতে চাচ্ছি সেই আসনের ডিটেলস পুরো দিয়ে রেখেছি। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, সুবিধা মতো কাস্টমাইজ করে দেবেন। তো প্রথমে পদপ্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে যেতে হবে প্লাস এখানে।
Hey there. Subscribe to my channel.
তারপরে গ্যালারিতে চলে যাবেন।
And also press this bell icon.
গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি ছবি লাগবে, আর এই ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেটা আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজ শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ বিলার করে কীভাবে, ঠিক গাইস এই ছবির মতন। গাইস ছবিটি ছোট বড় করে নেবেন আপনার মন মতন। এখানে আমি সেটিং ভাবে বসিয়ে নিচ্ছি। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে বসে গেল। এবার পদপ্রার্থীর নাম চেঞ্জ করবেন, তার জন্য আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি খুঁজে বের করতে হবে। অবশ্যই নামের লকটা সাইনে পিনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুন্দর লিখে দিলাম। দেখুন গাইস এখানে সুন্দরভাবে লিখে দিলাম। আর বাকি বাকি যেগুলো আছে সেগুলো আপনারা এইভাবেই চেঞ্জ করে দেবেন। আর যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এইভাবে আপনি ছবিটি চেঞ্জ করে দেবেন।
Hey there. Subscribe to my channel.
সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাকে যেতে হবে সেভ আইকনে।
And also press this bell icon.
তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন জিনিস চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএলপি ফাইল আপনাদের নিতে হবে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটা মানে হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের এই ডিজাইনগুলো নিয়ে অনেকজনই আমরা দেখছি আপনারা ফেসবুক আইডিতে এবং আপনার টিকটকে ব্যবহার করছেন, ছবিটি ডিলিট করে দিয়ে এইভাবে যেভাবে করতে চাচ্ছেন আমরা খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা যাচ্ছি। আপনারা এখনও যেতে আপনার টিকটক ও ফেসবুক থেকে আপনারা এই ডিজাইনগুলো সরিয়ে নিন এইভাবে। পরবর্তী ভিডিও বিপদে পড়লে আপনাদের পরবর্তী আমরা ড্রাইভার আমাদের company নেবে না।
Hey there.
বিদায় শুধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্তব্য করতে বিরত থাকবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আল্লাহ হাফেজ।